আসসালামু আলাইকুম ডিয়ার জব সিকার, চলুন আমরা কারেন্ট অ্যাফেয়ার্স সেপ্টেম্বরের সাধারণ জ্ঞান নিয়ে পড়াশোনা করি। বাংলাদেশের মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম ভাস্কর্যের নাম কি? বাংলাদেশের মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম ভাস্কর্যের নাম জাগ্রত চৌরঙ্গী। স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক কে ছিলেন? স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক ছিলেন জাকারিয়া পিন্টু। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের কোন দেশ বাংলাদেশের পক্ষে ভেটো প্রদান করেছিল? Union of Soviet Socialist Republic. Intangible Culture Heritage of Humanity হিসেবে সম্প্রতি তালিকাভুক্ত হয়েছে রিক্সা আর্ট। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের স্থপতিকে? রোহানি বাহারিন। বাংলাদেশের সীমান্তে ভারতের রাজ্য কয়টি? বাংলাদেশের সীমান্তে ভারতের রাজ্য আমরা জানি 5টি। বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত 10:6। যমুনা নদীর উৎপত্তি কোথায়? যমুনা নদীর উৎপত্তি মানস সরোবর। কুমিল্লা ও নোয়াখালী প্রাচীন যে জনপদের অংশ ছিল সমতট। 1968 সালে ছাত্ররা কয় দফা দাবি পেশ করে? 1968 সালে ছাত্ররা 11 দফা দাবি পেশ করে। 2024 সালে ষষ্ঠ সাফ অনূর্ধ্ব 16 নারী চ্যাম্পিয়নশিপে শিরোপা লাভ করে বাংলাদেশ। জনশুমারি 2022 অনুযায়ী বাংলাদেশের নারীর সংখ্যা মোট জনসংখ্যার 50.43%। তিস্তা, মহানন্দা ও জাদুকাটা নদীগুলো আন্তঃসীমান্ত নদী। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত তেলিয়াপাড়া যে জেলায় অবস্থিত? মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত তেলিয়াপাড়া হবিগঞ্জ জেলায় অবস্থিত। বিশ্বে পারমাণবিক শক্তির ব্যবহারকারী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান 33তম। কোন তারিখে বাংলাদেশের জাতীয় সংবিধান গৃহীত হয়? 1972 সালে 4 নভেম্বর। আরটিজিএস এর পূর্ণরূপ কি? আরটিজিএস এর পূর্ণরূপ real time gross settlement. RTGS এর পূর্ণরূপ রিয়েল টাইম গ্রস সেটেলমেন্ট। কে বঙ্গভঙ্গ ব্যবস্থা রহিত করেন? Lord Hardinge. Union পরিষদের চেয়ারম্যানদের শপথ বাক্য পাঠ করান কে? জেলা প্রশাসক। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত হয় সংবিধানে কোন সংশোধনীর মাধ্যমে? পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। বাংলাদেশের কোন অঞ্চলকে বরেন্দ্রভূমি বলা হয়? রাজশাহী বিভাগের উত্তর পশ্চিমাংশকে। বাংলাদেশে কত সালে জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণীত হয়? 2012 সালে। বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রেসিডেন্ট কে ছিলেন? V V Giri. Dhaka metro rail প্রকল্পে অর্থায়ন করছে কোন প্রতিষ্ঠান? জাইকা ও বাংলাদেশ সরকার। 1857 সালে মহাবিদ্রোহের পর বাংলায় মুসলমান জাগরণের নেতৃত্ব দেন নবাব আব্দুল লতিফ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আনুষ্ঠানিকভাবে চালু হয় 1971 সালে।
দেশে প্রথম নারী আলোকচিত্রীর নাম কি? সাইদা খানম। দেশের প্রথম নারী আলোকচিত্রীর নাম সাইদা খানম। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন মন্ত্রণালয়ের অধীন? বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীন। প্রথম স্বীকৃতিপ্রাপ্ত বাংলাদেশি জিআই পণ্য জামদানি শাড়ি। বাংলাদেশে কালবৈশাখী ঝড় কোন দিক থেকে আসে? উত্তর পশ্চিম দিক থেকে। কোন শহরকে সিটি অফ কালচার বলা হয়? প্যারিস শহরকে। বুলস I কোন খেলার সাথে সম্পর্কিত? শুটিং। কোন নিরপেক্ষ দেশসমূহের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়? জোট নিরপেক্ষ দেশসমূহের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? বেলগ্রেডে। কারা বর্গী নামে পরিচিত? মারাঠিরা। এলাম দেখলাম জয় করলাম কথাটি কে বলেছেন? Julius Caesar. কে বলেছিলেন বুলেটের চাইতে ব্যালট শক্তিশালী? Abraham Lincoln. কে সর্বপ্রথম কৃষ্ণাঙ্গ নারী হিসেবে দুটি অস্কার জেতেন? Ruth Carter. From third world to first বইটি কে লিখেছেন? Lee Kuan Yew. Pamir মালভূমি কোন মহাদেশে অবস্থিত? এশিয়া মহাদেশে। শ্রীলঙ্কাকে ভারত থেকে পৃথক করেছে পক প্রণালী। বলশেভিক বিপ্লব কত সালে সংগঠিত হয়েছে? 1917। 2026 সালের ফিফা বিশ্বকাপে অংশগ্রহণকারী দলের সংখ্যা 48টি। যে প্রতিষ্ঠান তিনবার শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে? আন্তর্জাতিক Red Cross Committee. Ryder Cup কোন খেলায় মর্যাদাপূর্ণ ইভেন্ট? গলফ খেলায়। 76 মন্বন্তরে ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছিল 1176 সালে। ইংল্যান্ডের শিল্প বিপ্লবের সময় ভারতীয় উপমহাদেশে কোন শিল্প ধ্বংস হয়েছিল? বস্ত্রশিল্প। মন্ট্রিল প্রোটোকল যার সাথে সম্পর্কিত? ক্লোরোফ্লোরোকার্বন। মেইতেই, নাগা ও কুকি সম্প্রদায় বসবাস করে কোথায়? মণিপুরে। ফিজির রাজধানীর নাম কি? ফিজির রাজধানীর নাম হলো Suva. Which country has donated the highest amount of humanitarian aid to Rohingya refugee in Bangladesh? The USA. উষ্ণ স্রোত ও শীতল স্রোতের মিলনে কুয়াশা ও ঝড় হয়। ভূপৃষ্ঠে বৈচিত্র্যময় চরিত্রের নির্ভুল ও নিয়ম বিন্যস্ত ও যুক্তিসঙ্গত বর্ণনা ও ব্যাখ্যা দেওয়া ভূগোলের এই সংজ্ঞাটি প্রদান করেন রিচার্ড হাডসন। মানচিত্রের প্রতিভ অনুপাতকে ইংরেজিতে কোন শব্দ দ্বারা প্রকাশ করা হয়ে থাকে? Representative fraction. প্রবল জোয়ারের কারণ এই সময় চন্দ্র, সূর্য ও পৃথিবী একই সরলরেখায় থাকে। Thank you for watching the video.